বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মদ রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুগণ, লাইভে আসলাম, আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখছেন? প্রিয় দর্শক, আল্লাহ তাআলার রহমতে আমি আলহামদুলিল্লাহ সুস্থ এবং ভালো আছি। দর্শক, লাইভের টাইটেল বা শিরোনাম দেখছেন যে প্রশ্ন করতে কমেন্ট করুন। আমার দর্শকদের মধ্যে আমার কাছে যাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন, তারা প্রশ্ন কমেন্টে লিখতে পারেন। আপনাদের প্রশ্ন আসা পর্যন্ত আমি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি। প্রিয় দর্শক, কোরআন হাকিমের সূরা সূরাতুল ফাতিহা, যেটার আরেক নাম সূরাতুর roqaiaya. কোরআন হাকিমের এই সূরার বহু নাম আছে। উম্মুল কোরআন, উম্মুল কিতাব, মানে কোরআনের মূল। একইভাবে কোরআন হাকিমের সূরাতুল ফাতিহার আরেক নাম সূরাতুর roqaiaya, মানে ঝাড়ফুঁক করার সূরা। এই সূরা দিয়ে আমল করে বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সফরে যাচ্ছিলেন, তার সাথে আরো কিছু সাহাবা একরাম আছেন। বেশ কিছু সাহাবা একরাম নিয়ে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু সফরে যাচ্ছিলেন। মাঝপথে তাদের সাথে যে খাদ্য ছিল, খাবার শেষ হয়ে গেছে। সেই জন্য রাস্তার মধ্যে গ্রামবাসীর কাছে একটা রিকোয়েস্ট করছিল যে আমরা মুসাফির, খাবার নাই, কেউ চাইলে মেহমানদারি করতে পারেন। কিন্তু ওই গ্রামবাসী সাফ জানিয়ে দিল যে তারা মেহমানদারি করবে না। কি আর করার আছে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে সাহাবায়ে কেরাম সামনে চলতে আরম্ভ করলেন। তারা একটু দূর যাওয়ার পরে যে গ্রামবাসী মেহমানদারি করবে না বলছিল, তাদের থেকে একজন দৌড়ে গেল, গিয়ে বলল যে আমাদের সর্দার, আমাদের এই মহল্লার মাতব্বর সর্দারকে সাপে কামড়াইছে, সেটা সাপ অথবা বিচ্ছু।
রওয়ায়েত বেঁধে। যাই হোক, বিষাক্ত পোকা সর্প দংশন করেছে অথবা ভিন্ন রওয়ায়েতে বিচ্ছু দংশন করেছে। এখন এই গ্রামবাসীর মাতব্বর সর্দারকে দংশন করার কারণে, কামড় দেওয়ার কারণে সে বেহুশ হয়ে পড়ে গেছে, সে মারা যাবে এটাই প্রতীয়মান হচ্ছে। অতএব আপনাদের মধ্যে কেউ jadfuk জানেন, jadfuk করেন এমন কেউ আছে? একথা বলতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি আছি। কয় তাহলে আপনি আসেন, আমাদের মাতব্বরকে সাপে কামড়াইছে, আপনি jadfuk করে একটু ঠিক করে দেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা তো মুসাফির, ক্ষুধার্ত বা অসহায় বলে তোমাদের কাছে একটু মেহমানদারির রিকোয়েস্ট করছিলাম, তোমরা তো মেহমানদারি করবা না, সাপ জানাই দিলা। এখন তোমরা ঠেকায় পড়েছো, তোমাদের সর্দারকে সাপে কামড়াইছে, আমি jadfuk চিকিৎসা করব, তবে মাগনা না, তো কি দিতে হবে? কয় যদি আমি jadfuk চিকিৎসা করি সুস্থ হয় তাহলে এক ঝাঁক ছাগল দিতে হবে। ওই ব্যক্তি বলল, আমাদের সর্দারের জীবন বাঁচানো প্রয়োজন, সুতরাং আপনি jadfuk করেন, আপনার শর্ত মেনে নিলাম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আসলেন, jadfuk চিকিৎসা করলেন, এই সাপে কামড়ানো ব্যক্তি সর্দার সুস্থ হয়ে গেল। সুস্থ হওয়ার পরে শর্ত মাফিক ওনাকে এক ঝাঁক ছাগল দেওয়া হলো। এখন এই ছাগল দেওয়ার পরে সাহাবায়ে কেরামের একাংশ ছাগল জবাই করে আগুনে সেকে খাইলেন। সাহাবায়ে কেরামের আরেক দল বলে যে এটা জায়েজ হবে, এটা jadfuk চিকিৎসা করে দর করে এক ঝাঁক ছাগল পাইলা, আর তুমি কি jadfuk করছো সেটাও জানি না, যে পর্যন্ত রসুলুল্লাহ অনুমোদন দেন নাই সে পর্যন্ত আমরা এটা খাইতে পারবো না। এটা বলে একদল খায়নি, আরেক দল খেয়েছেন। তারা সফর শেষে মদিনা শরীফ যাওয়ার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলা হলো। রসুলুল্লাহ বললেন যে তাকে ডাকো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল তলব করলেন, উনি হাজির হলেন। রসুলুল্লাহ জিজ্ঞেস করলেন যে তুমি কি পড়ে jadfuk করলা, রোগী যে সুস্থ হলো? উনি বললেন যে হে আল্লাহর রসুল, আমি আর কিছু না, আমি সূরাতুল ফাতিহা পড়েছি সাতবার।
আর ফুঁক দিয়েছি, এতেই সে সুস্থ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাজ্জব, আশ্চর্য হয়ে বললেন যে তোমাকে কে বলল হাদিহি roqaiaya, এই সূরা যে সূরাতুর roqaiaya, এই সূরা পাঠ করে যে ঝাড়ফুঁক চিকিৎসা করা হয়, এটা তোমারে কে জানালো? অর্থাৎ রাসূলুল্লাহ আগে এটা কখনো বলেন নাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নিজে নিজেই এটা এই চিকিৎসা করছিলেন। এটার কোনো অনুমোদন তার আগে কোরআনেও নাই, হাদিসেও ছিল না। এটা তৎক্ষণাৎ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নিজে ইজতিহাদ করে, গবেষণা করে উনি এটা বের করছিলেন, আবিষ্কার করছিলেন, এটা চিকিৎসা উনি করছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার পরে খুশি হলেন। এখন বাকি রইল ওই যে ছাগল, এগুলো হালাল হবে কিনা। আল্লাহ রসুল বললেন যে ওখানে আর আছে কি, থাকলে আমাকেও দাও। অর্থাৎ এইগুলা যে হালাল বৈধ, সেখানে যাতে কারো কোনো সন্দেহ না থাকে, এই জন্য আল্লাহ রসুল এটা বললেন। এবার আসেন, এই সূরা রাসূলুল্লাহর ভাষ্যমতে এটা দিয়ে ঝাড়ফুঁক চিকিৎসা করা হয়। এই জন্য যে কোনো দুরারোগ্য রোগ ব্যাধি, এমনকি হঠাৎ যদি কেউ পড়ে যায়, লো প্রেশার, বলবেন লো প্রেশারের আবার ঝাড়ফুঁক চিকিৎসা হয়, করে দেখেন, হাসপাতালে পরে নিয়ে যাবেন, তৎক্ষণাৎ যদি কোনো মানুষ মাথা চক্কর দিয়ে পড়ে গেল, সেটা লো প্রেশার হোক বা যে কারণ হোক না কেন, কারণ তো ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বের করবে। আপনি তৎক্ষণাৎ কি করবেন, মাথায় হাত দিবেন, সূরাতুল ফাতিহা একবার পড়বেন আর একবার ফুঁক দিবেন, দ্বিতীয়বার আবার পড়বেন, আবার ফুঁক দিবেন, এইভাবে সাতবার পড়বেন আর ফুঁক দিবেন। ইনশাআল্লাহ আমার অভিজ্ঞতা, এই রুগী মোটামুটি সুস্থ হয়ে উঠবে। সে যে পড়ে গেছিল সেখান থেকে বসবে এবং দাঁড়াবে। গত রমজানে এক রোগী আমি করেছি, তারাবির নামাজ শেষ, সে পড়ে গেছে, আমি তাকে এই চিকিৎসা করেছি, অথচ অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল, সে বলছিল যে আর হাসপাতালে যাবে না, সে ঘরেই চলে গেছিল। যাই হোক, এটা করে দেখেন। প্রিয় দর্শক, যারা এ পর্যন্ত যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। ইচ্ছে হলে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের প্রশ্ন থাকলে সেটা কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।